আমি আমাদের 17 তারিখের প্রোগ্রাম অ্যানাউন্স করে এসেছি যে সব ব্লকে ব্লকে মিছিল হবে দোষীদের ফাঁসি চেয়ে এবং রাম বামের চক্রান্তের বিরুদ্ধে। 18 তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে। 19 তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে। 16 তারিখ খেল দিবস আছে মৌলানির মোড়ে, ওখান থেকে আমি সব মা বোনদের আসছে এবং ভাইদেরও আসছে, এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না গিয়ে, রাজনীতিক ছোবলে কামড় না দিয়ে, এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের kolkata পুলিশ তদন্তের 90% করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলানির মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি 3টের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে 4টের সময় মিছিল স্টার্ট করব মৌলানি মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত।